অনেক মানুষ এরকম আছে ইমান সম্পর্কে ইমান সম্পর্কে জানে না, অথচ ওই ব্যক্তি সালাত আদায় করে, সিয়াম রাখে, হজও করে, ভালো ভালো কাজ করে, কিন্তু সে জানে না যে আসলে ইমান কি। আচ্ছা, ইমান কি এতটুকুর ভিতরে সীমাবদ্ধ যে শুধু আমি আল্লাহকে মেনে নিলাম, এতটুকুর ভিতরে কি ইমান সীমাবদ্ধ? আমরা যখনই জিজ্ঞাসা করি, ভাই বলুন তো দেখি ইমান কি, তখন তারা বলে যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। আসলে কি তাই? শুধু কি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলেই ইমানদার হওয়া যাবে? মোটেও না। অথচ মানুষ এতটুকুর ভিতরে সীমাবদ্ধ যে জানে কি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলেই ইমানদার। আল ইমান এটা হচ্ছে আরবি শব্দ, আমরা সবাই জানি, তাই না? আল ইমান এটা আরবি শব্দ। শব্দটি আম, আলিফ, মিম, নুন, এই আম শব্দ থেকে নির্গত। এর অর্থ হচ্ছে নিরাপত্তা, আশঙ্কা মুক্তি, মানে ভয়ের বিপরীত। ভয়ের বিপরীত কি? নিরাপত্তা, আশঙ্কা মুক্তি, ওটাই। আর মুমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। আচ্ছা, আমরা এখানে দুইটা বিষয় বললাম, একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। যেই বিষয়টা না জানলে, যেই বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন না করলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না, তাহলে এটা আপনার জন্য কত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি ভাবুন। বলছিলাম দুইটা বিষয় এখানে বললাম আমি, এবং দুইটা অর্থ বললাম। এক নম্বর হচ্ছে আল ইমান, ইমান শব্দটি আম আরবি আলিফ মিম নুন হতে নির্গত, যার অর্থ হচ্ছে নিরাপত্তা। তাহলে আম এর অর্থ হচ্ছে কি? নিরাপত্তা, আশঙ্কা মুক্তি। আর বললাম একটা হচ্ছে কি যে মুমিন, মুমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। আচ্ছা বলুন তো দেখি আল ইমান শব্দের অর্থ কি? আপনাদের কাছে প্রশ্ন, আল ইমান শব্দের অর্থ কি সবাই বলেন তো? মানে অনেকেই আমরা জানি না, অনেকেই জানি না। আবার অনেকেই জানে কি যে এই যেরকম কি আপনি কি বললেন বিশ্বাসী, জি আস্থা বিশ্বাস। আপনি কি বললেন? আল্লাহর প্রতি বিশ্বাস। এ দেখেন, ইমান শব্দের অর্থ আমরা প্রচলিতভাবে যেটা জানি সেটা হচ্ছে বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, এতটুকু কিন্তু নয়। ইমান শব্দের যে প্রচলিত যে অর্থ, যে বিশ্বাস, এটা হচ্ছে কি অর্থ? প্রচলিত অর্থ। আচ্ছা বলুন তো দেখি সালাত এর বাংলা কি? নামাজ। এ দেখেন সবাই জানে নামাজ, এটা হচ্ছে প্রচলিত অর্থ বোঝানোর জন্য বলা হয় কি নামাজ। আচ্ছা বলুন তো দেখি সিয়াম শব্দের অর্থ কি? রোজা। দেখেন এগুলো সব কি প্রচলিত অর্থ। সালাত শব্দের অর্থ দোয়া, অথচ সালাত শব্দের অর্থ আমরা জানি নামাজ, বুঝছেন? কিন্তু আজকে আমরা এভাবেই জানি যে ঈমান শব্দের অর্থ হচ্ছে শুধু বিশ্বাস। কিসের উপরে বিশ্বাস? আল্লাহর প্রতি বিশ্বাস। এজন্য বলছি যে আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে আজকের বিষয়টা। এ দেখেন, ঈমান শব্দের অর্থ বিশ্বাস, এটা প্রচলিত শব্দ, কিন্তু এর যে মূল অর্থ সেটা হচ্ছে স্বীকার করা, স্বীকৃতি দেওয়া, অনুগত হওয়া। মানে স্বীকার করা, স্বীকৃতি দেওয়া কিসের প্রতি? এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি। এক নম্বর কার প্রতি? আল্লাহর প্রতি। দুই নম্বরে ফেরেশতাদের প্রতি। দুই নম্বরে ফেরেশতাদের প্রতি। আমার সাথে সাথে বলেন, তাহলে আপনাদের ভালো হবে। এক নম্বরে কার কথা বললাম? আল্লাহর প্রতি। দ্বিতীয় নম্বরে কার কথা বললাম? ফেরেশতাদের প্রতি। তৃতীয় নম্বর কিতাব সমূহের প্রতি। কিতাব সমূহ, ওই যে নাবি রাসূলদের উপরে যে কিতাব নাজিল হয়েছিল, তাওরাত, জাব্বুর, ইনজিল, কোরআন সহ একশো চারখানা কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। চার নম্বরে নাবি রাসূলদের প্রতি। নাবি রাসূলরা যত নাবি রাসূল এই পৃথিবীতে এসেছিল, শেষ নবী আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যত নাবি রাসূল এই পৃথিবীতে এসেছিল সবার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। চার নম্বর। পাঁচ নম্বর না, পাঁচ নম্বর হচ্ছে আখিরাতের প্রতি, আখিরাত পরকাল। আর ছয় নম্বরে গিয়ে তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, যে আমার তাকদিরে যা কিছু আছে সেটা কি, সেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। এটা আমরা কি, আমাদের যে আমল, আমাদের যে ইমান, এই ইমান এবং আমল দ্বারা আমরা কি করি, আমরা চলি। যেটা নির্ধারণ করা আছে সেই পথের দিকেই চলি। কিন্তু আমাদের এটা কি করতে হবে, চেষ্টা করতে হবে, যে কোনো কাজের দিকে ধাবিত হতে হবে, ওটা একটা চেষ্টা থাকতে হবে। আপনি যে বললেন যে তাকদিরে যা আছে তাই তো হবে, তাহলে আর কেন সালাত আদায় করব? যদি জান্নাত লেখা থাকে জান্নাতে যাব, যদি জাহান্নাম লেখা থাকে জাহান্নামে যাব, এরকম নাকি? না, মূলত হচ্ছে আপনার যেটা নির্ধারণ করা আছে, লেখা আছে, ওই পথের দিকে আপনার চেষ্টা করতে হবে। যদি চেষ্টা না করেন তাহলে ওটা আবার পরিবর্তনও হয়। আমরা জানি না, মায়ের গর্ভে থাকতে যখন তিন চল্লিশ মায়ের গর্ভে, তখন কি হয়, তকদির পরিবর্তন করা হয়, জানি না। আবার লাইলাতুল কদর, কদরের রাত্রিতেও ভাগ্য পরিবর্তন করা হয়। জানি না আমরা এ বিষয় জানি অনেকে। প্রিয় উপস্থিতি, এটা আমাদের কর্মের মাধ্যমে এটা পরিবর্তন হয়। তাহলে আমরা বলছিলাম যে ঈমান শব্দের মূল অর্থ যেটা, সেটা কি বললাম? যে স্বীকার করা, আর কি স্বীকৃতি দেওয়া। এই যে বিষয়ের উপরে স্বীকৃতি দিতে হবে এবং স্বীকৃতি দেওয়ার পরে, ছয়টি বিষয়ের উপরে স্বীকৃতি দেওয়ার পরে আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্য প্রকাশ করা, অনুগত্য হওয়া মাধ্যমেই আমাদের এই বিশ্বাসটা অর্জন করতে হবে, ঈমানটা আনতে হবে। বিষয়টা ক্লিয়ার কিনা? তাহলে শুধু ঈমান শব্দের অর্থ বিশ্বাসী এতটুকুর ভিতরে সীমাবদ্ধ নয়। কি বলতে হবে? স্বীকার করা, স্বীকৃতি দেওয়া, অনুগত হওয়ার নামই হচ্ছে ঈমান।